স্বামীর শ্বশুর বাড়ির সবাই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল বাড়ি থেকে, কারণ আমার মেয়ে হয়েছে এই জন্য। আজকে আমার মেয়ে হয়েছে ৫ দিন হলো, এর মধ্যে আমাদের বাড়ি থেকে বের করে দিল। কারণ কি জানেন, আমার মেয়ে হয়েছে দেখে। মেয়ে হয়েছে কি আমার অপরাধ? তাদের তো এটা জন্মগত সন্তান, কিন্তু তারা মানতেছে না। কি করবো আমি, কোথায় যাব? বের করে দেওয়ার পর আমি আমার বাবার বাড়িতে আসলাম। বাবার বাড়িতে শুধু বৃদ্ধ বাবা, ঘর ভাঙ্গা, ঘর দিয়ে পানি পড়ে, কি পরিমাণ শীত লাগতেছে। আমার ছোট বাচ্চা, আমাকে সাহায্য করার মতন এই জায়গায় কেউ নাই। আমার বাবাই বৃদ্ধ, নিজেই খেতে পারে না। এর মধ্যে আমরা চলে এসেছি। ঘরে চাল ডাল ছাড়া কিছু নাই। এই মুহূর্তে কি রান্না করবো, কি খাবো? আমার সিজার হয়েছে, আমি এখন নড়তেও পারতেছি না, নিজের কাজ নিজের করতেই কষ্ট হইতেছে। এর মধ্যে রান্না বান্না বাবা কোনো রকম রান্না করতেছে, জানি না কি হয়। এখনও সারাদিন না খেয়ে আছি। বাচ্চাটা কোথায় কান্না করতেছে, বাচ্চাকে ঠিক মতন খাওয়াতে পারি না, কারণ বাবার বাড়ি আসার পর শুধু কাজ আর কাজ। নিজে খাবো না, বাবাকে খাওয়াবো না, ওকে খাওয়াবো, জানি না কি হয়। ওদের সন্তান ওরাই বের করে দিল বাড়ি থেকে। আমার মেয়ে হয়েছে এই জন্য নাকি আমার অপরাধ। বললো তোর মেয়ে মরে যাবে, এরপর আসবে, এর আগে আসবি না, তুই এর সাথে মরে যাইস, আর কোনো সময় আসবি না। আমার স্বামীর দ্বিতীয় বিয়ের জন্য ওরা সবাই প্রস্তুতি নিতেছে। আমার স্বামীকে নাকি খুব তাড়াতাড়ি বিয়ে দেবে। ওদের আগেই প্ল্যান ছিল বিয়ে দেবে, কিন্তু আমি প্রেগনেন্ট থাকার জন্য ওরা বিয়ে করাতে পারে না। অনেক মেয়ে দেখে রেখেছে ওরা, এখন হয়তো বিয়েটা করেই ফেলবে। জানি না আমার কি হয় কপালে। ভাবছিলাম আমার সন্তান আসলে তবু আমার জীবনে অনেক কিছু পরিবর্তন হবে, ভালো থাকবো। মেয়ে তো সংসারের রহমত, হয়তো আমার রহমত নিয়ে আসছি, কিন্তু কি হয় জানি না। অনিশ্চিত ভবিষ্যৎ আমাদের। বাড়ি নেই, ঘর নেই, কোথায় যাব? বাবার বাড়িতে চাল ডাল ছাড়া কিছুই নেই, কি খাবো জানি না। বাবা নিজেই খেতে পারে না, এর মধ্যে আমরা এসেছি, জানি না কি হয়, কিভাবে দিন কাটাবো। আর বাবা একটু খোঁজ খবরও নেয় না, কি করব। এরা আমার সাথে কি যে অন্যায় করতেছে, আল্লাহ তুমি জানো, আমি কি বলবো আর।